ছি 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 ছি, কি অবস্থা করেছিস নিজের। বাবা কাজে বেরোলেই তোদের দুষ্টুমি শুরু হয়ে যায়। সোজা বাড়ি ফিরিস না কেন রে?
আরে এতে ওর কোনো দোষ নেই মা, আসার সময় বোন রাস্তায় পড়ে গেছিল সেই জন্য।
মিথ্যে বলে লাভ নেই, আমি সব বুঝি, আমাকে বোকা বানাতে পারবি না। আমি তোদের মা। এবারে আমায় সত্যিটা বল, রাস্তায় কিছু খাসনি তো তোরা?
না মা, আমি কিচ্ছু খাইনি।
তুই ফুচকা খেয়েছিস না?
না মা।
তুই যখনই মিথ্যে বলিস তখনই মাথা নিচু করিস, সেটা আমি জানি, কিন্তু মাটির দিকে তাকিয়ে নয়, আমার দিকে তাকিয়ে বল, তুই ফুচকা খেয়েছিস? ঠিক আছে, তোর বাবা এক্ষুনি চলে আসবেন, তাড়াতাড়ি স্নান করে জামা কাপড় পাল্টে নে। যা তাড়াতাড়ি কর।
মোলা।
যাই।
বাবা।
বাবা,
তুমি তো একদম হাঁপিয়ে গেছো, কাজের চাপ ছিল বুঝি আজকে?
না না, সেরকম কোনো ব্যাপার নয়, মাইনে বাড়লে দায়িত্ব তো বাড়বেই। শোন, মধ্যবিত্ত মানুষের জীবনে চাপ থাকেই।
বাবা, আমি যে ঘড়ি কেনার জন্য বলেছিলাম।
উফ, ভুলে গেছি বাবা।
তুমি আর তোমার ভুলো মন, গতবার নিজের ঘড়িটা ভুলেছিলে আর এবার ছেলের ঘড়িটাও ভুলে গেলে। কি যে হয় না তোমার।
আরে পরের বার ঠিক নিয়ে আসবো।